বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য কি নিয়ে এলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে, দারুণ কালেকশন, একদমই হচ্ছে স্টাইলিশ এবং ডিফারেন্ট বাটিকের একদম নিউ কালেকশন আমাদের হাতে চলে আসছে। আর এই হচ্ছে সেই কালেকশনটা, খুবই সুন্দর দেখতে এবং সম্পূর্ণ ভেক্সি কটনে কিন্তু এটা করা আছে। যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, মিস না হয়ে যায়। তো এই হচ্ছে টোটাল প্রসেসটা, একদম 80-80 কাউন্টের বডি এটা, front side back side same থাকবে। এবং এটার যে মিডলের ডিজাইনটা আছে টোটালি ডিফারেন্ট, এখানে বেকি চুনরি করা আছে এবং দুই পাশের পিন প্রসেস দেখতেই পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। তো ড্রেসটা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশ সেম হবে এবং কালারের গ্যারান্টি পাবেন, একটা কালার ফেড হয়ে আরেকটা কালারে বসবে না। এবং এখানে যে ম্যাটেরিয়ালটা আছে এটা হচ্ছে একদম ভালো মানের যে ভেক্সি বয়েলটা সেটাতে করা আছে, সম্পূর্ণ কটন, একদম ন্যাচারাল বাটিক, একদম ন্যাচারাল বাটিক নিউ ডিজাইন। যার ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো এটা হচ্ছে ড্রেসের front side, back side same, দুই পাশে আমি দেখাই দিচ্ছি আপুদেরকে। আর এটা সালোয়ার অন্য আমি দেখাই দিব। এই হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর একদম প্রিমিয়াম কটনে, এই দেখেন একদম প্রিমিয়াম কটনের সালোয়ারটা করা আছে, সম্পূর্ণ সালোয়ারটা হচ্ছে টাই ডাই করা, ঠিক আছে। যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যদিও একটাই ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে, এখানে আমি বেশি সময় নিব না, একটা ডিজাইনে দেখাবো। আর সাথে হচ্ছে এক্সট্রা আপনারা ইসের হাতের সেলোয়ার ইসের স্লিপসের ম্যাটেরিয়ালটা পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনার ভেক্সি কটনের মধ্যেই করা আছে। আর এটার সবচেয়ে সুন্দরটা মাশাআল্লাহ এই ওড়নাটা এত দারুণ এবং টার্সেল গুলা খুবই ভালো মানের টার্সেল ব্যবহার করা হয়েছে, একদম সেলাই করে বাঁধা দেওয়া আছে। তো ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কোটা করা এবং ওড়নার সবচেয়ে চমৎকার দিকটা হচ্ছে এটার এক পাশে হচ্ছে টাইডাই করা এবং অন্য পাশে হচ্ছে খুব সুন্দর ব্লক দিয়ে ডিজাইন করা আছে, সম্পূর্ণ কোটা ওড়না পাচ্ছেন। এই হচ্ছে টোটাল ওড়নাটা, ফুললি 2.5 হাত বহরের, 5 হাত লম্বা হবে। এই হচ্ছে টোটাল প্রসেস। আর এখান থেকে হচ্ছে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিই, খুব ভালো মানের, এই যে খুব ভালো মানের ম্যাটেরিয়াল দিয়ে যেটা হচ্ছে জামাতে দেওয়া ছিল, অনেক সময় একটু ডিফারেন্ট থাকে, বাট এটা এরকম না, এটাতে হচ্ছে আপনার পাইপিং করা আছে, ঠিক আছে, চারপাশ খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। তো এ হচ্ছে টোটাল ওড়নার প্রসেসটা, ঠিক আছে। তো আমি এক তো সময় হচ্ছে আপুদেরকে একটা একটা ইসে করে দেখাইছি, পার্ট টু পার্ট দেখাই দিচ্ছি। এখন হচ্ছে টোটাল ড্রেসটা আমি দেখাই দিতেছি, যেহেতু একটাই ড্রেসের ভিডিও বা একটা ডিজাইনের ভিডিও করতেছি, যার জন্য একটু সময় নিয়ে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, বিশেষ করে প্রতিবারই ওড়নাটাতে চোখ আটকে যাচ্ছে। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই ছিল কালেকশন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশন, গ্রিন স্বর্ণিকার 4তলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।